তার আগে কাউকে বাধা নাই। যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার মরত না।
২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি বিদ্রোহ করে বসেন তৎকালীন বিডিআর সদস্যরা। নরকে পরিণত হয় রাজধানীর বিডিআর সদর দপ্তর। মাত্র ৩৬ ঘণ্টার ব্যবধানে ৫৭ জন সেনা কর্মকর্তা সহ মোট ৭৪ জনকে হত্যা করা হয়। ২৫ ও ২৬ ফেব্রুয়ারির নৃশংস এই হত্যাযজ্ঞের ঘটনায় সেনা কর্মকর্তাদের মধ্যে তৈরি হয় তীব্র ক্ষোভ ও উত্তেজনা। এমন অবস্থার মধ্যেই ১ মার্চ সেনাকুঞ্জে সেনা কর্মকর্তাদের মুখোমুখি হন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সেই দিনের চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরেছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আমিন। তিনি জানান, সেনাকুঞ্জে সেদিন ১,০০০ থেকে ১৫০০ সেনা কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন। তারা প্রত্যেককে কমান্ডো করা। নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় তারা ছিলেন শোকাহত, একই সঙ্গে ক্ষুব্ধও। এমন অবস্থার মধ্যেই সেনাকুঞ্জে সাহারা খাতুন ও ফারুক খান আসতে চাইলেও সেনা কর্মকর্তাদের নায়ের মুখে আসা হয়নি তাদের। কেবল সেখানে আসার অনুমতি পান তৎকালীন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী। সে সময় সেনাপ্রধান ও কয়েকজন জেনারেল ছাড়া আর কোনো সিভিলিয়ান সেখানে ছিলেন না। সেনা কর্মকর্তাদের মধ্যে এতটাই উত্তেজনা ছিল যে তাদের সামলানো কঠিন হয়ে গেছিল উল্লেখ করে লেফটেন্যান্ট জেনারেল আমিন জানান, এমন অবস্থার মধ্যেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা শুরু করেন। এক পর্যায়ে বক্তৃতা চলাকালেই সেনা অফিসাররা সশব্দে প্রতিক্রিয়া দেখাতে শুরু করেন।
কি আপনাদের কাছে অনেক ভুল তথ্য আছে।
এবং তারা কিলিং শুরু করেছে 10:45 থেকে 11টার পরে, তার আগে কাউকে বাধা নাই।
অফিসাররা অনেকটাই তার কাছাকাছি চলে আসেন। লেফটেন্যান্ট জেনারেল আমিন জানায়, সে সময় এসএসএফ সদস্যরা শেখ হাসিনাকে ঘিরে রাখে, তাকে নিরাপত্তা দিয়ে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এক পর্যায়ে সেনা কর্মকর্তাদের অনেকে চেয়ার ছুঁড়ে মারছিলেন এবং জুতা ছুঁড়ে মারছিলেন শেখ হাসিনার সামনে। জেনারেল আমিন আরও জানান, সে সময় পিছনে দাঁড়িয়ে থেকেও কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণে অপারগ ছিলেন সেনাপ্রধান। তিনি বিষয়টি জেনারেলদের কাছে টেক ওভার করেন। পরে কয়েকজন জেনারেল সেনা কর্মকর্তাদের সঙ্গে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। দুই দফা কথা বলে সেনা কর্মকর্তাদের কিছুটা শান্ত করা হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই ঘটনায় সেনা কর্মকর্তাদের মধ্যে উত্তেজনা একেবারে সীমারেখা অতিক্রম করে এবং যে কোনো অঘটন ঘটার আশঙ্কা তৈরি হয় বলে জানান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আমিন। তবে পরিস্থিতি ঠান্ডা করার পর তার পরবর্তী দিন জানাজা অনুষ্ঠিত হয় এবং এটি একটি নজিরবিহীন ঘটনা হিসেবে ইতিহাসে স্থান পায়। Mahmuda Bithi, Ekushey television.